সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ পেঁপে, বি কলা, সি পরিচ, নাকি ডি পানি? সঠিক উত্তর সি পরিচ। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশন এ পুঁইশাক, বি পটল, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। সপ্তাহের কোন দিন হার্ট অ্যাটাক বেশি হয়? অপশন এ শনিবার, বি রবিবার, সি সোমবার, নাকি ডি মঙ্গলবার? সঠিক উত্তর সি সোমবার। গরমে কি দিয়ে ডাল খেলে শরীর সারাক্ষণ ঠান্ডা থাকবে? অপশন এ টমেটো, বি আলু, সি তেঁতুল, নাকি ডি আম? সঠিক উত্তর ডি আম। চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? অপশন এ আদার রস, বি লেবু, সি আমলকি, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর বি লেবু। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? অপশন এ নাশপাতি, বি আপেল, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কি খেলে ডিপ্রেশন নিমিষেই দূর হয়? অপশন এ মধু, বি মাছ, সি আখরোট, নাকি ডি কলা? সঠিক উত্তর সি আখরোট। কোন মাছ খাওয়ার সাথে সাথেই মৃত্যু নিশ্চিত? Option A stone fish, B tiger fish, C clown fish, নাকি ডি স্টার ফিশ?
সঠিক উত্তর এ স্টোনফিশ। কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশন এ কলা, বি স্ট্রবেরি, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি স্ট্রবেরি। কোন মাছ খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন এ কাতল, বি ইলিশ, সি তেলাপিয়া, নাকি ডি টুনা? সঠিক উত্তর ডি টুনা। কোন শাক খেলে পেটের চর্বি কমে? অপশন এ সজনে শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর এ সজনে শাক। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? অপশন এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? অপশন এ লাল, বি সাদা, সি নীল, নাকি ডি কালো? সঠিক উত্তর ডি কালো। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ মুরগির মাংস, বি মাছ, সি খাসির মাংস, নাকি ডি ডাল? সঠিক উত্তর সি খাসির মাংস।